কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা কিন্তু লেখা থাকে দেখেন এই যে ওকে দর্শক আমরা কিন্তু সোয়ান ব্র্যান্ডের যে স্ক্যানার রয়েছে সেটা দিয়ে আমরা স্ক্যান করতেছি দেখেন আপনারা কিভাবে আসল ম্যাট্রেস চিনবেন আপনারা যে এখানে কিন্তু সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন কোন ম্যাট্রেস কিভাবে কি কি দিয়ে তৈরি করা এবং সোয়ানের কিছু কাপড় আছে আপনার সোয়ান লেখা নাই বাদ বাকি বেশিরভাগ কাপড়ে আপনার সোয়ান লেখা থাকে সোয়ান লেখা থাকে জি এইগুলো দেখে আপনারা প্রুফ করে প্রোডাক্টগুলো রাখবেন আপনার তোষকের বিকল্প হিসাবে হলো আপনার টপারটা ব্যবহার করা যায় এটা চারিপাশে চারটা রাবার থাকে পুরো সফট কমফর্ট হাই কমফর্ট হাই ম্যাট্রেসটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আপনার ফ্রি পাবেন স্যার আপনার কক্সি টক্সি যেগুলো হয় নরমাল ম্যাট্রেসগুলো নরমাল কোম্পানি যেগুলো ব্যবহার করে সোয়ান কিন্তু এগুলো ব্যবহার করে না এটা হাই অর্থোপেডিক যেটা ব্যাকবনের জন্য যেটা আর কি ডক্টর যেটা ব্যবহার করতে বলে ব্যাকবনটা একদম ভালো থাকবে আর কি আসসালামু আলাইকুম দর্শক যারা ভালো কোয়ালিটি ম্যাট্রেস কেনার কথা ভাবছেন অবশ্য আপনারা নিঃসন্দেহে সোয়ান ম্যাট্রেস নিতে পারেন কারণ বর্তমান সময়ে অনেক ভালো ম্যাট্রেস হচ্ছে সোয়ান ম্যাট্রেস এবং আজকে আমরা অবস্থান করছি তাজমহল পর্দা গ্যালারিতে এনারা কিন্তু সোয়ানের ডিলার তো বুঝতেই পাচ্ছেন সরাসরি ডিলারের কাছ থেকে আপনারা ম্যাট্রেস কিনলে অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং গ্যারান্টি যুক্ত ম্যাট্রেস পেয়ে যাবেন ওকে তো কথা বাড়াবো না আজ কিন্তু আমার সাথে রয়েছে রাজীব ভাই ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন ওয়া আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই তো আজকে মূলত কি কি ধরনের গুলো দেখাবেন আমাদেরকে ভাই আজকে দেখাবো মূলত আপনার সোয়ানের কয়েকটা কোয়ালিটি একটু দেখাবো একটু ধারণা দিয়ে দিব এই আর কি আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা আমাদের থেকে নেন অথবা অন্য থেকে নেন আচ্ছা দাদা সোয়ানের মধ্যে কোনটা ভালো খারাপ তা আপনি মানে জেনে বুঝে ম্যাট্রেস নিতে পারেন সংগ্রহ করতে পারেন একটা ভালো ম্যাট্রেস নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন আপনি আরাম আরাম পাবেন আপনার ঘুম ভালো হবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে ওকে ভাই আমাদের ডেলিভারি সিস্টেমটা আগে একটু রাখি কিভাবে কি ডেলিভারি দেন আপনার ভাই ডেলিভারি আসলে হলো আপনার আপনি অর্ডার করলে আগে 1000 টাকা দিতে হবে বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পে কুরিয়ারে পে করে দিবেন আচ্ছা ঠিক আছে সারা বাংলাদেশে ডেলিভারি দেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আচ্ছা এটা কি ভিডিও কলের মাধ্যমে আবার দেখা যাবে ভিডিও কলের মাধ্যমে দেখা যাবে অথবা যে কোনো মেটাদের আপনারা প্রত্যেকটা যে এই WhatsApp এর নাম্বার আছে এটা যোগাযোগ করলে প্রত্যেকটা কালার আছে মানে বিভিন্ন কালার আছে কাপড়ের এগুলো দিয়ে দেব পিক দিয়ে দেব ছবি দিয়ে দিবেন তাই তো আচ্ছা শুরুতে কি ম্যাটেজ দেখব আমরা ভাই শুরুতে দেখাবো একটা আরামের রাজ্যপুরা ঠিক আছে বনেল স্প্রিং এটা সোয়ানের বনেল স্প্রিং বনেল স্প্রিং এটা কিন্তু আপনার আট ইঞ্চি হাইট আট ইঞ্চি হাইট সোয়ানের আট বনেল স্প্রিং গুলো এটা আসলে ছয় বাই সাত ছয় বাই সাত বনেল স্প্রিং বনেল স্প্রিং লাখ ঠিক আছে বনেল স্প্রিং এটা সোয়ানের বনেল স্প্রিং বনেল স্প্রিং এটা কিন্তু আপনার আট ইঞ্চি হাইট আট ইঞ্চি আট ইঞ্চি হাইট সোয়ানের আট ইঞ্চি স্প্রিং গুলো এটা ছয় বাই সাত ছয় ছয় বাই সাত এই ক্ষেত্রে হলো কি যেটা বিভিন্ন সময় সাইজ নিয়ে সমস্যা যার কারণে আমরা বললাম যে আপনি যদি মেয়ে আপনার সাইজটা বলেন ক্ষেত্রে আপনি কতটুকু কি হয় দেখেন এটা স্প্রিং তো এই যে আপনার বাসা বাড়িতে ব্যবহার ঠিক আছে বনেল স্প্রিং পাশাপাড়ি যেটা ব্যবহার করে বনল স্প্রিংগুলো আট ইঞ্চি হাইট এই স্প্রিংগুলো আপনারা দাম পড়বে পাঁচশো পাঁচ বাইরের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা বাংলাদেশে ডেলিভারি আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে আর সোয়ানের স্প্রিংটা হচ্ছে সফট হয় আর একটা সাইড কিন্তু সেম সফট না ওটা কিন্তু আর হার্ড যারা একটু সফট চান তারা এটা ব্যবহার করবেন যারা একটু হার্ড চান ওই আপনারা উল্টাই ব্যবহার করবেন এই ক্ষেত্রে অনেকে আছে যে আমি স্প্রিংটা নিব স্প্রিং এর সাথে আপনার মানে টপারটা নিব সোয়ানের যে টপার গুলো থাকে সোয়ানের টপার দেখাই দেই জি এটাও সোয়ানের আচ্ছা সোয়ানের টপার এগুলো এটা আসলে আপনার 1 ইঞ্চি টপার টপারটা কি আপনার ম্যাট্রেসের উপরে থাকে ম্যাট্রেসের উপরে থাকে আচ্ছা ম্যাট্রেসের উপরে থাকে এগুলো হলো কি আপনার চারিপাশে তো একটা রাবার রাবার টপার ইউজ করার আসলে উপকারিতা কি মানে কেন ইউজ করা হয় এটা আরামদায়ক ভাই চারিপাশে লাগাই দিলে এটা নড়বে না যারা একসাথে অর্ডার করবেন সেই ক্ষেত্রে আমরা মনে করি যে ম্যাটটা এবং টপারটা একসাথে পলি করা থাকবে এবং যারা ভিন্ন নিতে চান ভিন্ন নিতে পারবেন এই যে টপার গুলা

আবার যদি এটা আপনি উল্টাইলেই আপনার উল্টাইলেই ওটা একটু হাট পাবেন ব্যাস কিউআর কোড দেখতে পাচ্ছি আমরা প্লাস ফরটেন্ডে আছে কোম্পানির আপনি সোয়ানের সবচেয়ে বড় জিনিসটা আসলে কি আপনি কিউআর কোডটা স্ক্যান করতে পারবেন ওকে দর্শক আমরা কিন্তু সোয়ান ব্র্যান্ডের যে স্ক্যানার রয়েছে সেটা দিয়ে আমরা স্ক্যান করতেছি দেখেন আপনারা কিভাবে আসল ম্যাট্রেস চিনবেন আপনারা এই যে এখানে কিন্তু সকল ধরনের ডিটেইলস পেয়ে যাবেন কোন ম্যাট্রেস কিভাবে কি কি দিয়ে তৈরি করা এটা একপাশে আবার উল্টাইলে আপনি পাঁচটা আবার আপনি হাট পাবেন ওকে এই পাঁচটা হাট পাবেন একটু দেখেন এই যে এটা আপনি হাট পাচ্ছেন সেই ক্ষেত্রে আপনি এক মাস সফট আছে এক মাস হার্ড হাট পাচ্ছেন এটা হলো টুইন অন ম্যাট্রেস টুইন ওয়ান ম্যাট্রেস টুইন অন ম্যাট্রেস জি এটার নাম হলো আপনার সোয়ানে কিন্তু ভাই সবতে বড় ব্যাপারটা আছে প্রত্যেকটা কোয়ালিটির নাম কিন্তু ভিন্ন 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 যেমন এটা কমফোর্ট আচ্ছা আচ্ছা কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেস অর্থোপেডিক

বাই সাত যেটা এই যে এখানে দেশে এসে রেডি অবস্থা আছে চার বাই সাতের দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে একদম ফ্রি একদম ফ্রি এরপরে যেটা সেটা কিন্তু ভাই যেটা দেখলাম কমফোর্ট কমফোর্টটা কিন্তু এক পাশ হার্ড এক পাশ সফট এরপরে যেটা দেখাবো এটা হলো কমফোর্ট হাই কমফোর্ট হাই হাই কমফোর্ট যেটাকে বলে কমফোর্ট হাই অথবা হাই কমফোর্ট যেটাকে বলে এটা হচ্ছে দুইটা সাইডে নরম সোনার ভিতরে ম্যাটটা ম্যাটটার ভিতরে একটু নরম ম্যাটটা আছে হলো কমফোর্ট হাই যারা এটা হচ্ছে দুই সাইডে নরম থাকবে দুই সাইডে নরম এটা আচ্ছা এই দেখেন ভাই এটা কতটা সফট ওকে দেখেন কতটা সফট এটা কমফোর্ট হাই কমফোর্ট হাই ম্যাটেস গুলো ছয় বাই সাথে প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো পাঁচ এর দাম পড়বে ন হাজার পাঁচশো চার এর দাম পড়বে সাত হাজার পাঁচশো কমফোর্ট এবং কমফোর্ট হাই দুইটাই এক প্রাইজের

দোকানদার চাইলেও আপনাকে একটা জায়গা একটা দিতে পারবে না আপনি যদি ঠিকমতো কোয়ালিটি বলতে পারেন আপনাকে একটা জায়গা একটা দিতে পারবে না যেহেতু আপনার পাশে স্টিকার গুলো এরকম ভাবে স্টিকার করা আছে প্রত্যেকটা ম্যাট্রেসেই ম্যাট্রেস এরপরে ভাই যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার স্ট্যান্ডার্ড ম্যাট্রেস এরপরে দেখো স্ট্যান্ডার্ড ম্যাট্রেস জি জি স্ট্যান্ডার্ড ম্যাট্রেস স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা কেমন এটা একটু দেখাই দিই ওকে এটা কিন্তু ভাই দেখেন পাশে কিন্তু স্টিকার করা আছে আচ্ছা স্ট্যান্ডার্ড অর্থ ওকে সোনা সবগুলাই আপনার অর্থ লেখাই থাকবে ঠিক আছে সবগুলাই অর্থ লেখা আছে স্ট্যান্ডার্ডটা হচ্ছে হলো আপনার সোয়ানের ভিতরে মিডিয়াম কোয়ালিটি মানে সোয়ানে কিন্তু লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হয় না আচ্ছা আপনার কক্সি টক্সি যেগুলো হয় নর্মাল ম্যাট্রেস গুলো নর্মাল কোম্পানি যেগুলো ব্যবহার করে সোয়ান কিন্তু এগুলা ব্যবহার করে না এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডটা জি জি সোয়ানের স্ট্যান্ডার্ড এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি ভালো মানে এগুলো

ছয় সাত একটা ম্যাট্রেস পঞ্চাশ কেজির উপরে ওয়েট হবে বাবা পঞ্চাশ কেজির উপরে ওয়েট হবে এটা হলো আপনার হার্ড ম্যাট্রেস মানে আপনার ব্যাক বোনের জন্য যেটা আরকি ডক্টর যেটা ব্যবহার করতে বলে ব্যাকবোনটা ভালো থাকবে আরকি যাদের মানে ব্যাকবনের সমস্যা আছে এরা ব্যবহার করলে উপকার পাবেন এবং যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে কোনো সময় সমস্যা হবে না এগুলো আর এইগুলো এই ক্ষেত্রে ভাই আপনি মনে করেন যে আমি আগেও বলছি যে প্রত্যেকটা কাপড়ের নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা কাপড়ের স্যাম্পল যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা যে ফেল্ট অর্থমেটিক যেটা এটা ছয় বাই সাত যেটা ছয় বাই সাত চার ইঞ্চি হাইট যে হয় এগুলা প্রাইস পড়বে আপনার আর এছাড়া ভাই যদি কারো আনকমন কোনো সাইজ হয় তারা সাইজ দিলে পরে সেই সাইজ অনুযায়ী দাম আসবে এই ক্ষেত্রে আগের থেকে ভিডিওতে বলা যে দাম আছে এই ক্ষেত্রে যদি আপনার ছোট বড় হয় আপনি মানে ছোট হলে পর দাম কমবে বড় হলে পরে দাম বাড়বে এই ক্ষেত্রে কোন দাম করতে পারবেন না অথবা মানে কোম্পানির দাম অনুযায়ী আমাদের দাম দিতে হবে দিতে হবে ওকে ঠিক আছে এরপর যেটা আছে ভাই এটা আসলে আপনার ফেল মিট ফেল মিট এটা একটু দেখাই দিন কাছে একটু দেখাই দিন এটা ফেল মিট ওকে সোনার ফেল মিট এটা আসলে আপনার সোনার মানে সবথেকে হার্ড ম্যাটেরিয়াল এটা সবচেয়ে শক্তটা সবথেকে শক্ত আচ্ছা এবং আপনার ফেল টাইল কোয়ালিটি দিতে সবথেকে ভালো আর যদি কেউ বলেন যে আমি অনেক শক্ত চাই তার নিতে হবে আপনার ফেল্ট মিটটা ফেল্ট মিটটা ভিতরে কি থাকে দুই সাইডে থাকে হলো আপনার ফেল্ট মাঝে থাকে হলো পিও ফোম এগুলো আপনার 6 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো 12500 আচ্ছা 5 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো আপনার 11500 সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ফ্রি থাকবে ওকে আর এছাড়া ভাই আপনার যেহেতু সোয়ানের এই ম্যাট্রেসগুলো মানে অরিজিনাল কিনা হ্যাঁ অনেকে আছে অরিজিনাল কিনা কিভাবে প্রুফ করে নেবেন ওকে এই ক্ষেত্রে ভাই আপনার যে এটা আছে পোস্টারগুলো থাকে জি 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 পোস্টারগুলো স্ক্যানার দেওয়া আছে তাই প্রত্যেকটা পোস্টারে স্ক্যানার দেওয়া আছে স্ক্যান করে দেখেন এই যে দেখি দেখে নেবেন আপনি আচ্ছা স্কুল করলে কি মানে কোম্পানির লোগো চলে আসবে সব চলে আসবে ভাই আপনি দেখে নিবে দেখেন আচ্ছা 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 বিষয়টা কিন্তু আসলে পরীক্ষা করার মতো একটা বিষয়

আপনি কী কোয়ালিটি নেবেন ডক্টর আপনাকে কী সাজেস্ট করতেছে বা আপনি কি চাচ্ছেন সব কিছু বিবেচনা করে কিন্তু বললেই কিন্তু ওনারা আপনাদেরকে দিতে পারবে এবং সাইজও কিন্তু বলে দিলে সাইজ ওইরকমভাবে সলিড সিস্টে বানিয়ে দিতে পারবে ওকে তো কথা বেশি বানাতে চাচ্ছি না আপনার আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে কল দিবেন বা

বড় আছে সাইনবোর্ড দোকানের উপরে জি দর্শক যারা ঠকতে চান না এবং সঠিক মূল্যে সঠিক জিনিস কিনতে চান অবশ্যই চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে যাত্রাবাড়ি তো আজকে আমি বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে খোদা হাফেজ